সরকার যদি করদাতারে ঘুমাইতে না দেয়, তে দেশ চলবো নি বেটা? এরাও তো রাস্তাত নাইমা আন্দোলন করবো যে আমরা ট্যাক্স দিতাম না। লাখান আমরার চেয়ারম্যান সাব কইলাইলা যে করদাতারে ঘুমাইতে দিতাম না রাত্রেবেলা। টিআইএন নিছো, রিটার্ন দিতে হইবা, ট্যাক্সও দিতে হইবা। আচ্ছা, কালকে আমি একটা ই দিছি, রিটার্ন দিছি, ঠিক আছে? তোর ওই অনলাইনে বেসরকারি ই দিছিলাম, তোর কিতা কয় যে রিটার্নটা ওই প্রাইভেট ই সহ কোনো ই নিছে না, রেয়াত দিছে না, রেয়াত দিছে না, কিন্তু তোমার জরিমানাও নিছে না, চার্জ করে নাই অনলাইনে দেওয়াতে। আমি যেটা বুঝলাম, অনলাইনে যদি তুমি ই দেও, রিটার্নটা দেও, তুমি ওই সুবিধাগুলো পাইতা না, কর অব্যাহতি সুবিধা পাইতা না, কিন্তু জরিমানাটা হইতো না।
হ্যাঁ। কিন্তু জরিমানা তো নিত না।
এরা তো কইতাছে যে 1000 টাকা জরিমানা।
জরিমানা দিতে হইতো বাদ দিত। হ্যাঁ, এটা তো ভুল হয়। ওই ধরো সার্টিফিকেট হয়, ট্যাক্স উল্লেখ করে দিব। আমরা তো অনলাইন থেকে ট্যাক্স আর নিতে পারি, ট্যাক্স দিতে পারি। তো এরা কথা না, তা নিতে হইব। আবার কত দুই একজনে না, স্যার, এটা কোন ধরনের কথা?
এটা হইলো এরার বাণিজ্য। এটা হলো অফিসের বাণিজ্য। এই কালকে একটা, তোর এক সপ্তাহ আগে ওই মুশাহিদে দিয়া গেছে পোস্টিং, এ আটকায় রেখা দিছে। কালকে দিছিলাম, মুখ কালা হইটা লাইছে। এখন এক হইতাছে যে পোস্টিং, আচ্ছা ঠিক আছে, দিয়া যায়। কালকে দেওয়ার পরও হে দেয় নাই, আজকে ইয়া দিছে। কেন দিতাম? কেন দিতাম? কিন্তু এই মুশাহিদ তো কিচ্ছু হইছে না। হচ্ছে যে ঠিক আছে, এ দিলে। কিন্তু মানে নিয়ম মাফিক তো এটা অফিসার দিত। তো অফিসার যেহেতু দেয় নাই, দিতে হইলো তার কাছে দিয়ে রাখছে অথরাইজ, সে এটারে না দিয়া আটকায় রেখা দিছে। যাই হোক, কালকে আমি অনলাইনে যেটা দিলাম বেসরকারি একটা ফার্মা ইন্ডাস্ট্রির, দিয়া দেখলাম যে অন টেস্টে মোবাইল দিয়ে দিলেছি যে কিতাও হালত, এটা বুঝলাম যে তোর ওই ট্যাক্স এক্সাম্পট যে ফ্যাসিলিটিসগুলো এটা থাকতো না, কিন্তু জরিমানা হইতো না। 3 লাখ না কত, সরি,
একটা জিনিস দেখেছেন,
2,65,000 পুরোটাই তোর এই ট্যাক্সেবল ইনকাম।
অনলাইনে যদি কেউ মানে 23, 24, 24, 25 দুই বছরের মনে কর করতে চায় এবং ওপেনিং অনলাইনে,
এটা তুই আগে ট্রাই করে দেখলা।
তাই তারে কি চালান চাইনি, 1000 টাকা জরিমানা চাইনি?
এটা তো তুমি গিয়া ট্রায়াল করে দেখতে হবে।
হ্যাঁ স্যার।
টিন যদি আজকে করো, টিন আজকে করলে আর নিত না?
এই একটু আগে আমি দিলাম। 23, 24 না।
হ্যাঁ, বুঝছি, এটা
মনে করো আমি যদি অনলাইনে দেই, মনে করো যে এই আজকে টিন করলাম, প্রিভিয়াস আরো 2 বছর দিব, তখন আমার এই নিত না, জরিমানা নিত না অনলাইনে, মুস্তফা?
জরিমানা নেয় না।
না, প্রিভিয়াস বছর তো জরিমানা লাগে, আমি তো বলতেছি রানিং বছর।
আমার তো প্রশ্ন তোমার এইখানে যে তুমি মনে করো যে আজকে টিআইএন ওপেন করলাই, তখন যে কোনো আমরা তো ওই যে বিদেশ সংক্রান্ত এর লেগে নিতাছি, এখন অনলাইনে দিলাইলাম, কারণ ওই যে
প্রিভিয়াস বছর লাগতো না।
এটা তো এই অফলাইনে, আর অনলাইনে যদি আমি দিতে চাই,
অনলাইনে
এটা এক্সপেরিমেন্ট করে দেখা দরকার।
আমি কিছু ওপেনিং ফাইল যদি 23-24, 24-25-এ দেওয়া হয়, তখন সেই ক্ষেত্রে 23-24 বা 24-25-এর এগুলো দিয়ে, 24-25-এ তো লাগতো না।
24-25-এ তো তোমার জরিমানা লাগতো না, কিন্তু আমার প্রশ্ন হলো যে পিছনের দুইটার তো জরিমানা লাগতো না, কারণ আমি তো টিন তৈরি, ওপেনিং তো ওপেনিং।
আর এই আমার যেটা স্যারে যেটা বললো আর কি, আমি বুঝি না, স্যারে বললো যে এখন বুঝি এটা ওল্ড না নিউ দেখায় ও প্রথম হই। হ্যাঁ, তে যদি ওল্ড, নিউ করি 23-24, তে তো জরিমানা এবার কথা না আমার হিসাব মতো। আর ওল্ড দাঁড়াইলে তো ওল্ড।
জরিমানাটা আসলে এরা এরার মতো করে একটা দান্দামি করে। আর যদি কেউ যদি এই অনলাইনে দেয় এই বছর রানিংটাও অনলাইনে, হ্যাঁ, জরিমানা লাগতো না, তার মানে অফলাইনেও জরিমানা লাগতো না।
আমার তো কথা হলো এটা। আচ্ছা, একটা চালান দিতাম, আমার তো
যদি জরিমানা ছাড়া দেওয়া যায়, তাহলে অনলাইনে দেউক, সমস্যা কিতা? কিন্তু এখানে আরেকটা মজা হইলো যে অনলাইনে তুমি চুরি করতে পারতা না। আছে, দরকার আছে, কারণ তোমার ওই রেয়াতের যে সুবিধাটা দিতেছে না।
তো তোমার রেয়াত মেয়াদ, এটা তো তোমার ডিপেন্ড করবো যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, এরা দরকার পড়বে না।
চাকরিজীবী আইলো যে কালকে আমি করলাম, হ্যাঁ আইছে, এটা তো আমি একটা স্যালারি বানায়া দিছি, এটা আজ এটা পুরা আউরি একটা ই দিছি।
ওই তো চাকরিজীবীরই দরকার। এই যে চাকরিজীবীর ক্ষেত্রে একটু এটা হইব। এটা তো অনলাইনে তো নাই, অনলাইনে ভালো। এত টাকা আপনি এত লাগে না, এত লাগে না। আমরা যে তো ধন্যবাদ দিই, এটা লাগে।
চেয়ারম্যান যে লাখান কইতাছইন যে সবার কাছ থেকে আর রিটার্ন আদায় করব।
ভয় লাগে।
ভয়, কের ভয় দেয়? আদায় করতে হলে তো আদায়কারী লোকরা শক্তিশালী হইতে হইব। এই চিঠিটা তো হেরার ধান্দার লেগা। এইভাবে চিঠি না, জাস্ট তোমার মোবাইল নাম্বার আছে, তুমি এসএমএস পাঠাও, দৌড়ায় আইবো, খামাখা এই তোমার 20 টাকা খরচ হয় না। পরে যেই দেখে তোমার এনবিআর থেকে মানে বাংলায় লেখা থাকে কর অফিস, এটা পরে না খালি, এটা লই আয়, এখানে খরচ হইব মাত্র 1 আটানা।
SMS দলে খরচ হইব 8 আনা, আর চিঠির দলে 20 টাকা।
চিঠি যখন দেখে।
ভাই, এখন তোমার এই ডিজিটাল যুগে এটা কাগজের চিঠির কোনো মূল্য নাই। আর এটার চাইতে আমি যেটা দেখছিলাম, আমি বারবার কিন্তু প্রত্যেক মিটিংয়ে তুলছি যে আপনারা মেসেজ দেন, আপনারা জুলাই মাস থেকে ওই করদাতারে একটা মেসেজ পাঠান, মেসেজ পাঠান, মেসেজ পাঠান। এটা খুবই কার্যকর, আমি পাইছি। দেখ, আলোর মতো বেটা দৌড়ানি শুরু করছিল। আলোরে জিনিস এ কয়, "আমি কেন দিতাম রিটার্ন?" এ খালি একটা মেসেজ পাইছে, NBR থেকে দিছে, আমার লগে যোগাযোগ করছে, তোর লগে জিগাইছে, যোগাযোগ না হলে তোর জিগাইছে ইঙ্গিতে, পরে আমার লগে বিস্তারিত জিগাইছে। একটা সাধারণ মেসেজ যে কাজে লাগে, ওই মোবাইলের মেসেজ, এই চিঠির চাইতে অনেক, এই চিঠি রিজেক্ট করে দিতে পারে যে না, আমি চিঠি নিতাম না, তখন কি দেওয়ার পায়? কিন্তু SMS তো তুমি রিজেক্ট করতে পারতায় না। তোমার বাল্ক মেসেজ কিনলে সরকার 4 আনার থেকে 40 পয়সা, 1 কোটি 2 কোটি মেসেজ কিনতে কত টাকা লাগে রে? জাস্ট মেসেজ আপলোড করলেই চলে। দ্রুত না, ছাইরা দিলিল, তোমার অটো আইলো, এরা যে কটারে যে চিঠি লেখতাছে, সিলেক্ট করলো যে আপনারে অমুক, বেশি না, যোগাযোগ করেন, আপনার ডিফল্ট আছে, যে কতটুকু লেখা আছে দেখছো তুই চিঠির কন্টেন্ট, এটা একটা SMS-এ আয় না, আয় উপরে তো থাকে, পুরা দরকার নাই। SMS মানে কিতা? শর্ট। SMS পাঠাইলে সবচেয়ে কার্যকর হইব। আরো দায়িত্ব নিয়ে কাজ করতে হবে সরকারের, ব্যবস্থা নিতে হইব। যাই হোক, সরকার যদি দায়িত্বশীল দায়িত্ব নেয়, দায়িত্বশীল কর্ম করে, তাহলে দেশ ও জাতি লাভবান হইব, নয়তো কোনো কিছু করার নাই। ওকে, ধন্যবাদ।